আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আলহামদুলিল্লাহি আম্মা বাদ সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবাহান জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই আবাদত করার জন্য আলহামদুলিল্লাহ দুরুদ্দসালাম বর্ষিত হোক অগণিত নাবি ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সল্লাহু আলহি ও সাল্লামের পুতি এবং তার পরিবারবর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দুরুদ পাঠ করি আল্লাহুম্মা সল্ল আলহি হুম্মা বারিকা আলাইহী সুপ্রিয় তিনি ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহাদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকে এই ভিডিওর মূল বিষয় হল চিকন স্বাস্থ্য মোটা করুন স্থায়ীভাবে হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে চিকন স্বাস্থ্য মোটা করুন স্থায়ীভাবে হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে অবশ্যই আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন ইনশাআল্লাহ প্রিয় দর্শক হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক উনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন অগণিত রোগী মহাদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ প্রিয় দর্শক হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাশ বছরে অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হল পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হওয়ার উপরে স্থায়ীভাবে চিকন স্বাস্থ্য মোটা করার উপরে স্থায়ীভাবে শরীর স্বাস্থ্য মোটা করার উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে পরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক চিকন স্বাস্থ্য মোটা করার জন্য যত পেশেন্ট আমাদের কাছে এসে থাকেন অথবা সুস্বাস্থ্যবান হওয়ার জন্য এসে থাকেন ফোনের মাধ্যমে যোগাযোগ করেন তাদের সাথে আলোচনা করলে অথবা প্র্যাকটিক্যালি দেখলে দেখা যায় এই চিকন স্বাস্থ্য মোটা করার জন্য যত পেশেন্ট আমাদের কাছে এসে থাকেন এদের ভিতরে একশো পেশেন্টের ভিতরে পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট পেশেন্টই হয়ে থাকে যুবক এবং যুবতী এই যুবক এবং যুবতীরা মোটা হওয়ার জন্য পাগল হয়ে থাকে আসলে মূলত তাদের ভিতরে শারীরিক সমস্যা মানসিক সমস্যা যৌন সমস্যা থাকে যার কারণে সে সুস্বাস্থ্যবান হতে পারে না তাদের গালচাপা ভাঙ্গা লিকলিকে দেহ খিটখিটে মেজাজ খাবারের রুচি নেই দেখতে ভালো দেখা যায় না হাড্ডিগুলো বের হয়ে রয়েছে প্রত্যেকটা মানুষ শাক সবজি খাচ্ছে বাত মাছ খাচ্ছে ফলমূল খাচ্ছে এগুলোর থেকে যে ভিটামিন মিনারেল ক্যালসিয়াম আয়রন প্রোটিন ম্যাগনেশিয়াম পটাশিয়াম যে উপাদানগুলো আসে সেগুলো যাচ্ছে কোথায় মূলত এই যুবক এবং যুবতীরা তাদের ভুলভ্রান্তির কারণে বিশেষ করে যুবকরা রাত্রি জাগরণ করা টেনশন করা দুশ্চিন্তা করা খারাপ জায়গায় যাতায়াত করা হস্ত মধুনের মতো বদভ্যাসের জড়িয়ে থাকা ধূমপান মদপান সহ বিভিন্ন নেশা জড়িয়ে থাকা অথবা অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ ক্ষয়রোগ মেহপুর মেহরোগ ভুগা এই সমস্যাগুলো যুবকদের ভিতরে বেশি যুবতী বোনদের ভিতরে সাদা সরাব শুতিকা অনিয়মিত মাসিক বা জরায়ু দুর্বলতা বা স্ত্রী রোগ বলতে যা যা বোঝায় এগুলো বেশি থাকে এরপরে গোপনীয় অনেক ব্যাপার থাকে মূলত আমরা এই যুবক এবং যুবতীদেরকে সর্বপ্রথম পরামর্শ দিয়ে থাকি যে আপনার যে এই সমস্যাগুলো রয়েছে এই বদব্যাসগুলো রয়েছে এগুলো জেরে ফেলে দিন তাহলে আপনি কোনো মেডিসিন ছাড়াই সুস্বাস্থ্যবান হতে পারবেন কারণ প্রত্যেকটা মানুষ যে খাবারের মাধ্যমে যদি সুস্বাস্থ্যবান হয় সেটাই হলো সবচেয়ে উত্তম তবে অনেকে আবার বলে থাকেন যে স্যার আপনি যে সমস্যাগুলোর কথা বললেন এগুলো আমাদের ভিতরে নেই আমরা ভালো ভালো খাবার দাবার খাচ্ছি আরামায় স্টে থাকতেছি পরিশ্রমের কাজ করি না রাত্রি জাগরণ করি না টেনশন করি না দুশ্চিন্তা করি না খারাপ জায়গায় যাতায়াত করি না হস্তমোদন করি না কোনো ধরনের কোনো বদভ্যাস নেই তারপরেও আমাদের গালচাপা ভাঙ্গা লিকলিকে দেহ খিটখিটে মেজাজ খাবারের রুচি নেই দেখতে ভালো দেখা যায় না হাড্ডিগুলো বের হয়ে রয়েছে আমাদের এই গালচাপা ভাঙ্গা থাকার কারণে বিভিন্ন অনুষ্ঠান পার্টি সেন্টার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সামনে যেতে লজ্জা পাই আবার গেলেও চিকুনি বলা হয় ঠাট্টা মস্কারি করা হয় বন্ধুর গার্জিয়ানরা বলে থাকে যে আমার মেয়ের এই গালচাপা ভাঙ্গা হাড্ডি বের হয়ে রয়েছে দেখতে ভালো দেখা যায় না এ কারণে আমার মেয়ের বিয়ে সাথী পর্যন্ত হচ্ছে না বর পক্ষ পছন্দ করতেছে না তাদেরকে বলবো আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল একটি স্থায়ী চিকিৎসা সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কীভাবে হলো কেন হলো কি কারণে হলো আপনার সমস্যার বয়স কত সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহানা লহ সোহানু হতে আলার দয় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও পান আর না পান আমাদের হার হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন একটি স্থায়ীভাবে যে কোনো রোগের সমাধান পাবেন ইনশাআল্লাহ আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রধান করে থাকি এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায় অনেক কঠিন হয়ে যায় অনেক পুরানো হয়ে যায় সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা আমাদের কবিরাজ সাহেবরা আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতভাতা গাছগাছরা গাছের সালবা সালবাকর্শিকর মূল ফলমূল দিয়ে গাছের রস কষ দিয়ে সম্পূর্ণ হার্ফস দিয়ে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকব কোনো প্রকার পার্শ্ববর্তী ক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবন জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ আপনারা এখানে আরও অবগত থাকেন আমরা হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে পৃথিবীর যে কোনো প্রান্তে মেডিসিন পার্সেল করে আসতেছি তাই আপনি পৃথিবীর যে প্রান্তেই আছেন আমার ভাষা যদি বুঝেন আর হারবাল চিকিৎসা কেন্দ্রে যোগাযোগ করেন আপনার মেডিসিন পুষে যাবে আপনার হাতের মুঠায় ইনশাআল্লাহ মহান আল্লাহ সুফাহান ও তাহলা আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন দুনিয়া ও আখেরাতে কামিয়াব করুন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু